কোনো কবিরা গুনাহ করার পর অনুতপ্ত হয়ে তওবা করে যদি কেউ গুনাহ আবার বারবার করে, তার পরিণতি কি? আবার তওবা করবে। তওবা প্রতিবার সিনসিয়ার হতে হবে, তওবা প্রতিবার সিনসিয়ার হতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তাওবাতান নাসুহ হতে হবে। যে তওবার মধ্যে তওবার শর্তগুলো পূরণ হয় সেটা হচ্ছে সিনসিয়ার তওবা, একনিষ্ঠ তওবা, তাহলে সেই তওবা কবুল হবে। হাজারবার পাপ করলেও আল্লাহ হাজারবারেরও বেশি ক্ষমা করবেন। সমুদ্র পরিমাণ, মহাসমুদ্র পরিমাণ, প্রশান্ত মহাসাগরের পরিমাণ কেউ যদি পাপ করেন তবুও সেটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ। তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ তাআলা সকল পাপকে ক্ষমা করেন। পালক সন্তানের পালক মা বোন এবং তাদের আত্মীয়দের সাথে পর্দা করতে হবে কিনা? পালক সন্তানই তো জায়েজ নাই। আপনি যদি এই কারণে পাল মানে সন্তান লালন পালন করেন যে আপনি নিজে বাবা হবেন, আপনার স্ত্রী তার মা হবে, তাহলে এটা জায়েজ নাই। কিন্তু অন্য সন্তানকে সহায়তা দানের জন্য আপনি যদি তাকে লালন পালন করেন, বিশেষ করে আপনি যদি নিঃসন্তান হন, ঘরের মধ্যে হয়তো কাউকে লালন পালন করতে চান, তাহলে সেটা জায়েজ আছে। কিন্তু যদি সন্তান মেয়ে হয় তাহলে পালক বাবা কিন্তু তার আপন বাবা হবে না, এটা মনে রাখতে হবে। সে সাবালিক হওয়ার পরে পর্দা করতে হবে, অন্যদের সাথেও পর্দা করতে হবে। ঠিক তেমনি কোনো সন্তানকে যদি আপনি লালন পালন করেন নিজে বাবার পরিচয় না দিয়ে, তার আসল বাবার পরিচয় ঠিক রেখে, আসল মায়ের পরিচয় ঠিক রেখে, তাহলে এই ধরনের সহায়তা দান জায়েজ আছে। কিন্তু পর্দা পশিদার ক্ষেত্রে পরপুরুষদের ক্ষেত্রে যে নিয়ম, এখানেও সে নিয়ম বলবৎ হবে এবং সেটা আপনাকে মেনটেন করতে হবে। পালক সন্তানরা আসল মা বাবার পরিচয় জানে না, কিয়ামতের দিন কার নামে ডাকা হবে? আল্লাহু আকবার। কিয়ামতের দিন যারা তার আসল বাবা মার নাম গোপন রেখেছিল তাদের শাস্তি দেওয়া হবে। মা জাআলা আদইয়াআকুম আবনাআকুম, পালকদেরকে আল্লাহ তোমাদের সন্তান করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উসামা বিন যায়েদকে প্রথম পালক সন্তান নিয়েছিলেন, তারপরে সূরা আহজাবের এই আয়াতের মাধ্যমে পালক সন্তান নেওয়াটা এটা মানসুখ হয়ে যায়, রহিত হয়ে যায়। এটা আমাদের মনে রাখতে হবে। অতএব কেউ যদি পালক সন্তানের বিষয়টা অ্যাভেল করতে চান, তাহলে ওই যে আগে যেভাবে বলেছি সেভাবে সহায়তা করার নিয়তে করতে হবে। পর্দা পশিদার বিধান এখানে ক্ষুণ্ণ হবে না, মেনটেন করতে হবে সাবালক বা সাবালিকা হয়ে যাওয়ার পরে, এবং তার আপন মা বাবার পরিচয় গোপন করা যাবে না, কখনোই না, না বিয়ের ক্ষেত্রে, না স্কুলের ক্ষেত্রে, কোনো কোনোখানেই তাকে, এমনকি পাসপোর্ট বা এই সমস্ত ডকুমেন্টেও নকল ফেক বাবা মা নাম দেওয়া যাবে না, এটা হারাম। যদি কেউ দিয়ে থাকেন এখনই তওবা করে ফেলেন।